এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কুমার নদীর পানি শুকায়ে একদমই চঞ্চর হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখুন যে কুমার নদীতে পানি না থাকার কারণে সাধারণ মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগে সাধারণ মানুষ পড়েছে। যার কারণটা যে সাধারণ মানুষ যে জেলে আছে তাদের তারা মাছ পাচ্ছে না ঠিক মতন, এবং কুমার নদীতে পানি না থাকার কারণে কৃষক ভাইদের এই যে ধান দেখতে পাচ্ছেন, ধানের সেচ ঠিক মতন দিতে পারছে না। দেখতে পাচ্ছেন যে দিন যাচ্ছে আর এই কুমার নদীর পানি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। পানি না থাকায় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষ এবং সকল স্তরের মানুষদের। দর্শক সেই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এই মুহূর্তে আমি একজনের সাথে কথা বলবো যে যেহেতু এই নদীতে, এই নদী ঘিরে সাধারণ মানুষের বসবাস এবং নদী ঘিরে মানুষের আশা ভরসা এই নদী ঘিরে, কিন্তু এই নদীর পানি বিষাক্ত করে তুলছে, যার কারণে মাছ যেটুকুই মাছ আসে না কেন সেটুকুই মাছও মরে যাচ্ছে। তার কারণটা যে পোল এই পোলট্রি মুরগি আছে, সেই পোলট্রি মুরগির নাড়ি ভুঁড়ি এবং যেগুলো অপ্রয়োজনীয় যে বর্জ্য পদার্থ যে একটা মুরগির পেটের মধ্যে থাকে সেইগুলো এবং ফোর পাখনাগুলো, এইগুলো এই নদীতে ফেলে নদীর পানি বিষাক্ত করে উঠাচ্ছে, এরকমটা আমরা জানতে পারছি। তো এই মুহূর্তে আমাদের কাছে, আমাদের সামনে রয়েছে আমাদের এক মুরব্বী আঙ্কেল, আমরা তার সাথে কিছু কথা বলবো। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ রহমত আছে ভালো।
আমি যেটা দেখতে পাচ্ছি যে এই এই কুমার নদীতে যেহেতু পানি সংকট হয়ে যাচ্ছে, এই পানি সংকটের কারণে যে এই যে আপনাদের কোনো অভিযোগ কি যে এই নদীর পানিটা খুব বিষাক্ত হয়ে যাচ্ছে, দিন দিন বিষাক্ত আসছে, এই বিষাক্ত হওয়ার কারণটা, এর পিছনে কারণটা কি?
এই এই বিষাক্ত হওয়ার কারণ হচ্ছে এই নদীর যে ফোর পাখনা, এই যে পোলট্রি মুরগি বেচতেছে সব বাজারে, এরা সন্ধ্যার পর আছে ভ্যানে করে নিয়ে এসে এই পানিতে দিচ্ছে ফেলে। অল্প একটু মাঝ দিয়ে পানি আছে, এই পানি আছে এই নদীর ধার দিয়ে যারা আছে এদের জীবন আছে এই নদীর পানি, এই গোসল এবং সব কিছু এই নদীর পানিতেই চলে। কিন্তু এই পানিতে এখন নামনি, পানি ধরতে পানি বিষাক্ত হয়ে গেছে। এখন এইটার ব্যাপারে অভিযোগ এটা দিচ্ছি, এই অভিযোগ সরকারের কাছে এটা পৌঁছায় দেওয়ার জন্য, যাতে এটা বন্ধ হয়ে যায়। তা নাহলে আমরা তো মরে যাচ্ছি, পানি বেকার আমরা মারা যাব। তারপরেও মাঝে মধ্যে তো এই সময় আসি টিউবওয়েলে পানি থাকে না, এই পানিতেই আমরা গোসল করি নদীর।
নদীর উপরে ডিপেন্ড করতে হয় আপনাদেরকে, সাধারণ মানুষকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আমার অভিযোগ।
তো আপনার অভিযোগ অনুসারে আপনার মাধ্যম দিয়ে সরকারের কাছে বিনীত অনুরোধ যে এইটা রোধ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই
ধন্যবাদ আঙ্কেল, সুন্দর কথাগুলো বলছেন। আমি অবশ্যই চেষ্টা করব যে আপনার মাধ্যম দিয়ে সরকার যাতে পদক্ষেপ নেয় নদীর পানিকে সুস্থ ঠিকভাবে রাখার জন্য, যেহেতু আর কিছুদিন পরেই বিভিন্ন জায়গায় কলে পানি উঠবে না, এই নদীকে ঘিরেই সাধারণ জনগণের গোসল থেকে শুরু করে যাবতীয় কাজ এই নদীর পানি দিয়ে উপর ডিপেন্ড করে।
হুম।
তো এই নদীতে যেহেতু এমনি ক্রমশই নদীর পানি এমনিতেই শুকায় যাচ্ছে, এখন ভরপুর নদীর পানিও নেই দেখতে পাচ্ছেন। তো নদীর পানি যেহেতু দিন দিনই কমে যাচ্ছে, তেমনই দিন দিনই নদীর পানি বিষাক্ত হয়ে যাচ্ছে, আপনি যেটা মন্তব্য করছেন বা বলছেন যেটা, তো ধন্যবাদ জানাই আঙ্কেল। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দেখেন আপনারা নদীর পানিগুলো একদমই শুকায় গেছে অবস্থায়, যেহেতু দেখতে পাচ্ছেন যে বিভিন্ন নোংরা আবর্জনা এখানে ফেলে, আমরা যদি একটু জুম করে আপনাদেরকে দেখা, দেখুন সুন্দরভাবে দেখা যাচ্ছে যে এইখানটাই দেখেন যে ময়লা আবর্জনা এবং যে নদীর যে যেসব ময়লা আবর্জনাগুলো রয়েছে, যে হাটবাজারের যে পোলট্রির যে নাড়ি ভুড়ি এবং ইত্যাদি, এইগুলো আসলে যে বর্জ্য পদার্থ, এই পদার্থগুলো এই নদীতে আসার কারণে সম্পূর্ণভাবে এই নদীতে বিষাক্ত পানি হয়ে যাচ্ছে। যেহেতু আর দুই কিছুদিন পরেই অনেকেই কলে পানি উঠবে না, এই নদীর উপরে সবাই ডিপেন্ড করে, যেহেতু নদীতে গোসল থেকে শুরু করে সবকিছু ডিপেন্ড করে, সেই ক্ষেত্রে আমি চাই যে সরকারের কাছে, সরকারের মাধ্যম দিয়ে এই নদীতে যাতে সুস্থভাবে সঠিকভাবে নদীর পানি বিশুদ্ধ থাকা থাকে, তাই ধারাবাহিকতা আমি চাই সব দর্শককে। এবং অবশ্যই দর্শকরা আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, তাতে আপনাদের মঙ্গল, আপনাদের সুবিধা। এই নদী ঘিরে আপনাদের সকল আশা ভরসা এবং গোসল থেকে শুরু করে সব ধরনের নিত্য প্রয়োজনীয় পানির প্রয়োজন এই নদীকে ঘিরেই। যেহেতু নদী দিন আস্তে আস্তে দিন যাচ্ছে আর নদীর পানিগুলো আস্তে দেখতেই পাচ্ছেন যে সমস্তটুক নদী জুড়ে পানি সংকট হয়ে যাচ্ছে। তো এই জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে সাথে থাকুন।